বিদেশে আমি তো যাম,
তোমার খুব শখ বিদেশ যাওয়ার না? ইস, আমার কাছে যদি অনেক টাকা থাকতো না, তাইলে আমি তোমার অনেক টাকা দিতাম। তারপর
আমি আমি যদি বিদেশ যাতাম একবারে একটানা দশ বছর বিদেশ কইরা না সুন্দর দিকে একটাই।
মেজাজটা কি পরিমাণ গরম হয়। আমার কইলে তুই থাকে কেন আসতাছি, এখন কনে গেছে কনে আমি চিল্লাচিল্লি করে ডাক পারবার যামু, রেডি হইছি। চিল্লাই চিল্লাই কি ডাক দিন নাকি কনে গেল
ময়না ই কাকা গো,
বাইতে না, তুই আমাকে বাইতে যাস কে?
এই যে কামড়া দিছিলাম এই না ধান খেত নিরে আবার বাতা বুতা সাফ করে দিছি। কাকা কইলো যে খেতে টাকা নিয়ে যাইলো, তা তোর গেল না। আরে যাও আজ করলে বিন্দা ভরে হাট, আরে কোনে আবার বাজার না পাঙ্গাস মাছ আনবা গেছে, হে তখন পোলার না হয়ে গেছে গা, বুড়ো হয়ে গেছে গা, কাঁড়ালা মাছ খাবারই পারে না, একেবারে খালি পাঙ্গাস খালি পাঙ্গাস।
পাঙ্গাস মাছ, তুমি বাড়িতে পাঙ্গাস মাছ আনবো? আমারও পাঙ্গাস মাছ খুব প্রিয়, আমার এক টুকরা রান্দা দিয়ে যাইও। ও পাঙ্গাস মাছ আনবা কেমনে? আব্বাই তো বাইতে না, টেকা পাইবা কান থেকে।
ময়না তোমার এটা কথা কই, কাম কাজ না আমার ভালোই লাগে না, দাগে যাবার মন না, রইদে পুরিয়া যাই, ভালো একটা কাম পাইলে পারে সেহার কাম আমি সেটা করতাম। কত মানুষ বিদেশ যায় টেহা করে যাহারলাম না, পেলে নে তোরবারও শখ তাও স্যার হারলাম না, আর বিদেশ যাবো ও স্বপ্ন দেখে কাম নাই, বিদেশে আমি তো যাম।
তোমার তোমার খুব শখ বিদেশ যাওয়ার না? ইস, আমার কাছে যদি অনেক টাকা থাকতো না, তাইলে আমি তোমার অনেক টাকা দিতাম। তারপর
আমি আমি যদি বিদেশ যাতাম একবারে একটানা দশ বছর বিদেশ কইরা না সুন্দর দিকে একটা দেশে একটা বিয়ে কইরা সংসার করে খাইতাম, আর আর বিদেশ গেতাম না।
পাগলা, তোর বিদেশ যাওয়ার আউশ হয়েছে। হুন, তোর বিদেশ যাওয়ার ইচ্ছা হয়েছে। হুন, আমিও ভাবতাছি কয়দিন ধরে, তুই যে পরিশ্রম করস, এই পরিশ্রম যদি বিদেশ যায় করস।
কাকা আমি যদি বিদেশ যাহারি দশ বছর একটানা থাইকা দেশ আইয়া বিয়া করে একটা সংসার করুম।
আ না
আর আব্বা
আব্বা মানে,
কমু কাকা কই আছে আব্বা
আরে না না না, সমস্যা নাই, কাকারে আব্বা করে যায়। এই যে তোমার একটা কথা কই বাবু, দশ বছর বিদেশ থাকলি পারে আইয়া নিয়ে বিয়ে করবে, তো তোমার বয়স বাইরে যাবো গা, তার আগে আবার
সেটা দেয়া যাবনি। আর সোনা দানা নিয়ে আমু, আমি বউরের একটা যত সোনা দানা লাগে বিয়ে আমি যত মতো কানুম না।
গেতে কি কাজ তালি
আব্বা আমি আর কি কমু।
আব্বা আপনারা দুইজনে না দূর কাকা আপনারা দুইজনে রে আমার খালি ফসকাইতেছে।
রে? না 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 না, তোমার মুখে আব্বা ডাক একবারে সেই রকম স্বাদ লাগতেছে। শুনো বাচ্চা, তাহলে এক কাম করো, তুমি বাড়িতে যাও, যাই তোমার বাপের নৌকা আলাপ করো, আর ভালো একটা দালাল ধরো, আমি টাকা পয়সার ব্যবস্থা করতেছি।
আমি আরো যাবো ইন্দি আরো যাবো, আরে মানে পাঙ্গাস মাছ খাবার সাথে বাজান পাঙ্গাস কিনে নিয়ে তারপর বাড়তে যা বাজার না গালাপ করে রেখে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার বাপের একটু যত্ন করো, বয়স হয়ে গেছে তখন, আগে না তাগন নাই।
যাই যাই না খাম না হন আরে বেলা হয়ে গেল গা।
আচ্ছা যাও, কটা খাইয়া যাও। গেতে আমার কটা খাবার দে। হ্যাঁ, পোলাটা খুবই ভালো।
আচ্ছা আব্বা যাও, তুমি যাও।